নিতে চাও না নিতে চাও না?
নেবা কি নেবা না বলো।
নিতে তো চাই, কিন্তু ভালো কিছু কি দেবা?
ভালো মন্দ আমরা কিছু জানি না, তুমি নেবা কি নেবা না সেটা বলো।
চাই চাই না, তুমি নেবা কি নেবা না সেটা বলো।
যদি ভালো কিছু দাও তাহলে আমি নিতে রাজি।
না সেটা বলতে পারছি না, তুমি বলো নেবা কি নেবা না।
আচ্ছা, নেবা কি নেবা না ঝট করে বলো।
আচ্ছা, এইদিকে কি নেবো আছে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আর এইদিকে নেবো না?
হ্যাঁ,
আচ্ছা, খারাপ ভালো কপালে যা আছে তাই হবে, আমি নেব।
হ্যাঁ নেবে,
নেবা নেবা, ফাইনাল সিদ্ধান্ত
হ্যাঁ,
ভাবো ভাবো
ভেবে
সুমি,
ভাবো
চিনতে।
ফাইনাল সিদ্ধান্ত, নেবা কি নেবা না?
ভাবো।
কঠিন সিদ্ধান্তে যখন মানুষ পড়ে তখন
ফাইনাল সিদ্ধান্ত সুমি, নেবা কি নেবা না?
বলছো
হ্যাঁ ভালো করে ভেবে দেখো, ভেবে দেখো।
নেবা কি নেবা না?
তার মানে খারাপ, তাহলে নেব না।
নেবে না?
হ্যাঁ,
এই দেখো কি ছিল, এই দেখো কি ছিল, এই দেখো কি ছিল। পেলা না, পেলা না, পেলা না,
ভালো জিনিস হাতছাড়া।
আমি কিন্তু প্রথমে বলছিলাম নেবো, এত কনফিউজ করে
হ্যাঁ
পেলা না।
দিয়েছে আমাকে, আমি কি করব?
আচ্ছা
এবার নাও কাকিমা,
সরে যাও, কাকিমা আসো, কাকিমা বসো।
উঠে এসছি।
কাকিমা ভেবে চিন্তে উত্তর দেওয়া।
হ্যাঁ বলো।
কাকিমা
রেডি তো?
হ্যাঁ বলো।
রেডি তো?
আমি একদম,
আচ্ছা, নিতে চাও কি নিতে চাও না? হাত রাখো,
বলো,
আমি নিতে যাই
বলো
পিছনে ঘুরবে না।
নাকি নিতে যাই? নেবো না, নেবো না,
পিছনে ঘুরবে না, নেবে না,
কেন খারাপ জিনিস তাই
না আমি নেবো না, আমি নেবো না, না।
নেবে না, নেবে না,
আমি সুমিটা দেখে বুঝতে পারলাম আমি নেবো না, না
নেবে না,
নেবে না?
না, ভেবে
বুঝে নাও,
না না নেবো না, আমার ঠিক ঠিক না, আমরা ঠিক আছে।
নেবে না। তাহলে দেখো কি ছিল, এক গাবলা ডিম কারি।
এত ভালো জিনিস
মিস করলা,
ভালো, দেখেছো?
চলে যাও, ভাগ্যে কিছু নেই। বসো মা, বসো, দেখা যাক কি আছে।
তুমি নিতে চাও নাকি নিতে চাও না দেখি
মা বলো, তুমি নিতে চাও কি
বল।
না চাও না,
নিতে চাও না?
বলো।
আমি নেবো, দুজনে ভালো ভালো জিনিস নে নাই, লস হয়ে গেছে, আমি নেবই,
নেবে?
নেবা?
আমি নেবো,
খারাপ
নেবাতে হাত দাও।
আমি নেবো, আমি নেবো, যা হয় হবে।
জিনিসও তো থাকতে পারে, নেবে। ফট করে হাত দিয়ে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ।
সুমি তুমি ব্যবস্থা করো।
ভেবে চিন্তে দেখো। এই দেখো,
আচ্ছা দাও, নেবে বলছে, দাও দাও, চোখ বন্ধ করো, চোখ
কেন নিলাম আমি?
হাত সরাও, হাত সরাও।
বন্ধ করো, হাত ছড়াও।
মুখ বন্ধ করো।
বলো নিয়ে কেমন লাগছে, বলো নিয়ে কেমন লাগছে?
কেমন কেমন?
জোরদার তালিয়া।
বাবা কথা বলতে পারছি না।
এইটা হলো নেওয়ার ফল,
দেখো আমরা নিলাম না, ভালো জিনিস চলে গেল।
এইটা হলো নেওয়ার ফল। আর নেবে?
জানি জানি বেশি লোভ করা ভালো না, লোভ করছিলাম।
আচ্ছা ঠিক আছে, উঠে যাও, উঠে যাও। এবার হলো বোনের পালা। বোন বসে পড়, দেখি বোনের পালা, বোন কি পায়, তোর ভাগ্যে কি আছে দেখতে চাই, ঠিক আছে?
দেখি কেমন আছে ভাগ্যে।
ঠিক আছে,
বোন তুই রেডি তো?
একদম।
বল তুই নিবি কি নিবি না?
বল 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 বল, কি করব?
বল তুই নিবি কি নিবি না? বল তুই নিবি কি নিবি না?
ভালো জিনিসগুলো সব হাতছাড়া হয়ে যাচ্ছে।
নিবি কি নিবি না বল।
তাড়াতাড়ি ডিসিশন নিতে।
হ্যাঁ নেবো, যা হবে হবে, নেবো।
নিবি?
হ্যাঁ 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 হ্যাঁ
যা আছে নিবি, ভালো মন্দ যা আছে নিবি তো? নিবি তো?
এত ভালো জিনিস তুই আগে কল্পনা করতে পারবি না।
তুই এত ভালো জিনিস কোনোদিন পাসনি কিন্তু, নিবি তো?
হ্যাঁ নেবো।
চল নে।
জোরে হাততালি। চল রে, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
ঝাড় দেবো কোথায়?
ঠিক আছে, কেমন লাগছে বল, নিয়ে কেমন লাগছে?
এটা প্রয়োজনীয় জিনিস।
এরকম গিফট প্রথম পেলাম।
এরকম গিফট প্রথম
গজার দিতে পারবে?
কল্পনা করেছিলিস এই গিফট পাবি?
এত ভালো ভালো গিফট থাকতে আমার জন্য লাস্টে এটাই বেঁচে ছিল।
জোরদার তালিয়ার উপর জন্য। It's a game.
একটা কিছু আমরা তো কিছুই পাইনি।
ঠিক আছে, এবার হলো কার পালা?
রিয়া দি,
রিয়ার পালা। রিয়া বসে পড়ো, ভাগ্যের সিটে বসে পড়ো।
দেখা যাক তোমার ভাগ্যে কি আছে।
চলো, হট সিট, এটা হলো গরম সিট। চলো কি আছে? রিয়া রেডি তো?
একদম।
চলো রিয়া, নেবে কি নেবে না বলো?
বলো।
সেটাই তো বুঝতে পারছি না, নেবো কি নেবো না।
নেবে কি নেবে না রিয়া?
নিলেও ভয় লাগছে, না নিলেও ভয়।
নেবে কি নেবে না বলো?
ঠিক আছে নেবো।
নেবে?
নেবে?
হ্যাঁ
ভেবে চিন্তে নাও, খারাপ হলেও নেবে তো?
ভেবে চিনতে, ভেবে চিনতে।
হ্যাঁ, খারাপ হলেও নিতে হবে, কি করা যাবে।
নেবে তো?
হ্যাঁ নেবে।
নেবে তো?
দিয়ে দাও,
হ্যাঁ নেবে।
আচ্ছা ঠিক আছে, চলো নাও।
মুখে ময়দা ঢালো।
জোরদার তালিয়া, নাও, এটা নাও।
বাবা,
উঠে দাঁড়াও, জোরদার তালিয়া রিয়ার জন্য।
আমি বলছি ময়দা।
এতগুলো তাল পেলো।
এতগুলো তাল তোমার জন্য,
বাড়ির সবাইকে মিলে এদের সবাই মানে সুমি সিম্পল লাইফের ফুল টিম হ্যাঁ, সবাই খাবে।
সবাই মিলে খাবে। ঠিক আছে, চলো পাশে রাখো।
এত আমি একা খেতে পারবো না।
এবার হলো কার পালা?
লাস্ট
লাস্ট একজনই বেঁচে আছে, কাকু। কাকু চলে আসো, হট সিটে বসে পড়ো।
চলে আসো কাকু।
কাকু তোমার পালা, বসে পড়ো হট সিটে।
হ্যাঁ বলো।
দেখি
হট।
হট সিট,
ভয় লাগে ওই হটসিটে বসতে,
দেখেছো, আমার মতো গিফট পেতে হলে বসতেই হবে এখানে।
বসে পড়ো
এতে মনে হয় কোন মানে করে দিতে বসলাম।
একদম। কাকু রেডি তো?
বাহ, একদম রেডি।
ঠিক আছে,
চলো কাকু, নেবে কি নেবে না বলো?
কি করবেন, নেবেন কি নেবেন না?
নেবে কি নেবে না বলো?
সত্যি এটা সমস্যার ব্যাপার, নেব কি নেব না,
দেখেছেন তো আমার বেলা কেমন হচ্ছিল।
নেবে কি নেবে না বলো?
যা অবস্থা ঝাঁটা, ওদিকে স্প্রে, আরো কত কি অপেক্ষা করছে ভগবান জানে।
আচ্ছা বলো, তুমি নেবে কি নেবে না?
তোমার জন্য স্পেশাল জিনিস,
নেবে কি নেবে না?
আর লোভও তো, আর লোভও ছাড়তে পারছি না, কি করবো? নেব না, নেব, নেব না, নেব, নেব, নেব না। আচ্ছা নেব,
তাড়াতাড়ি নেবে?
নেবে?
হ্যাঁ খারাপ হলে নেবো, ভালো হলে নেবো।
খারাপ হলেও নেবে।
হ্যাঁ ঠিক
হ্যাঁ
ভাবেন, ভেবে দেখেন।
আছে,
দাও, ময়দা ঢালো, ময়দাটা ঢালো।
অত্যন্ত ভয়ঙ্কর জিনিস।
যা হোক কপালে যা আছে।
ময়দা ময়দা ভেবে দেখেন।
ঢেলে দিলাম।
জোরদার তালিয়া কাকুর জন্য।
ও মাই গড, আমি ভয় পেয়ে গেছিলাম। আরে ময়দা ঢালছে বুঝি। ও দারুণ দারুণ দারুণ,
কেমন লাগছে, কেমন লাগছে ফলগুলো পেয়ে?
ভীষণ আনন্দ লাগছে, ভীষণ মজা লাগছে। এই বছর লিচু খাইনি, এই প্রথম খাবো আমি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোরদার তালিয়া।
আচ্ছা
তোমার সব লিচু খেয়ে নাও।
ও দারুণ দারুণ, ঠিক আছে ঠিক আছে।
তাহলে কি খেলাটা এখানে শেষ করে দেবো?
না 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 না,
না না, শেষ করা হবে না, শেষ করা হবে না, অবশ্যই।
আচ্ছা আমাকে দিয়েও খেলাবে?
তুমি আমাদেরকে খেলিয়েছো, এখন আমরা খেলাবো।
আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা ঠিক আছে, চলো চলো দেখি কি আছে। বন্ধুরা, ভাগ্য পরীক্ষা আমিও করতে চাই। দেখা যাক, দেখা যাক,
হ্যাঁ বলো, নেবে কি নেবে না?
নেব কি নেব না।
হ্যাঁ
বলো
প্লিজ অন্তত আমার দাদার কথা স্মরণ করে তোরা একটু ভালো কিছু ধর আমার জন্য।
বলো।
হ্যাঁ একদম।
নেব কি নেব না?
হ্যাঁ
জীবনে আমি কোনোদিন নেগেটিভ ভাবিনি।
হুম,
আমি যা থাকুক, ভালো মন্দ যা থাকুক আমার কপালে, আমি হ্যাঁ। সোনা সোনা থাকলেও আমি হ্যাঁ, কয়লা থাকলেও আমি হ্যাঁ।
তাহলে নেবে?
নেবে?
চলো নেবো।
এই নাও।
নেবো না, নেবো না, নেবো না, না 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 না,
আর নিতে চাও? আর নিতে চাও?
আর নেবে।
আর নিতে চাও?
উজ্জ্বলের জন্য জোরে হাততালি হয়ে যাক।
আর নিতে চাও? আর নিতে চাও?
আসল কি জিনিস ছিল দেখিয়ে দাও, আসল কি জিনিস ছিল?
এই যে
এরকম চিনি
এই যে এটা ছিল তোমার।
এটা বন্ধুরা রূপা চিটিং করেছে, রূপা করেছে চিটিং, রূপা বন্ধুরা
আমার সাথে চিটিং করেছে।
না, আমরা সবাই মিলে করেছি, তুমি আমাদের শাস্তি দিয়েছো
আমি
হ্যাঁ একদম।
আমাকে ঝাপা গিফট করেছে।
তার জন্য,
তোমাদের ভাগ্যে যা ছিল আমি তোমাদের তাই দিয়েছি, আমি তো তোমাদের সাথে চিটিং করিনি। তোমরা আমার সাথে কোন পাপের শাস্তি দিলে?
কোন ভাবে শাস্তি দিল রূপা?
আচ্ছা ঠিক আছে বন্ধুরা,
তুমি আমাদের উপর করেছো তার জন্যই।
হ্যাঁ
তাহলে কি মনে হচ্ছে টমেটো সস দিয়ে খাবে না লবণ দিয়ে?
লবণ দিয়ে কেউ খায় নাকি? টমেটো সস দিয়ে খাবো আমি।
আচ্ছা টমেটো সস দিয়ে খাবে,
আচ্ছা,
হ্যাঁ
ঘুরে যাও, দেখা যাক,
ঘুরো।
আচ্ছা ঘুরে গেলাম।
দেখা যাক তোমার ভাগ্যে কি আছে।
আমরা চাই কাকুর ভাগ্যে কি পড়ুক।
টমেটো সস, টমেটো সস বন্ধুরা তোমরা প্লে করবে টমেটো সস জন্য ভাই।
নুন। না নুন,
ঠিক আছে,
না, নুন পড়বে কাকুর ভাগ্যে।
তুমি কি চাও?
আচ্ছা কাকু ঘুরে যাও, চলো ঘুরে যাও।
হ্যাঁ ঘুরে যাবো
এবার বলো কাকু, কোন হাত নেবে?
কি খাবে আগে, কি খাবে সেটা
কোন হাত?
আমি।
বলো।
চিংড়ি মাছের চপ তো সস দিয়ে সুপার সুপার।
ঠিক আছে, ঠিক আছে।
চিংড়ি মাছের চপ সস দিয়ে তো সবারই ভাল লাগে, তাহলে খাও।
আচ্ছা তাই খাবো তো আমি।
সস দিয়ে খাবে না লবণ দিয়ে খাবে সেটা তোমার ব্যাপার। এই চপ আবার বাঁচতে বাঁচতে হচ্ছে।
আচ্ছা হ্যাঁ ভালোটা দেখে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে নাও।
ওরে ভগবান,
আচ্ছা
কোনটা তুই খাবে?
কি নেবে, কি নেবে?
আগের বারে এখানে ছিল, এবার ঘুরিয়ে ওখানে করেছো। আচ্ছা ঠিক আছে, আমি বাহাত নেবো, আমি বাহাত নেবো আমি।
ভাত। আচ্ছা
ভাতে ভালো কিছু আছে?
হ্যাঁ ভাতে সস আছে,
কি মনে হচ্ছে, বাহাতে টমেটো সস না লবণ?
Tomato sauce.
আচ্ছা ঠিক আছে নাও, তোমার ব্যাপার।
ঠিক আছে, কাকুর ভাগ্যে টমেটো সস।
কি আছে?
আমি খাবো না,
নিয়ে নাও, নিয়ে নাও, খেতে হবে, খেতে হবে কাকু, খেতে হবে। ও খেতে হবে কাকু, খেতে হবে।
খেতে হবে না কেন?
না কাকু খেতে হবে, খেতে হবে, খেতে হবে কাকু, খেতে
এই নুন দিয়ে খাওয়া যায় নাকি?
এত লবণ।
হবে। জোরদার তালিয়া কাকুর জন্য, জোরদার তালিয়া কাকুর জন্য, জোরদার তালিয়া কাকু। কাকু অতি চালাক, অতি চালাক কাকু, বেশি চালাক,
অল্প নিয়েছে কাকু, বেশি নিয়েছে।
আমি কি করে বুঝবো?
বেশি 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 চালাক। এখানে আছে টমেটো সস আর আছে লবণ, আর এখানে দেখতে পাচ্ছ আছে চিংড়ি মাছের চপ আর আছে রুটি। এখন তোমরা ডান হাত না বাম হাত, যে কোনো এক হাত ঢুকিয়ে যে কোনো একটা খাবার ভাগ্যের চাকা তুলে নাও।
আর টমেটো সস।
টমেটো সস
আচ্ছা ঘুরে যাও সবাই, ঘুরে যাও, আমি খাবার চেঞ্জ করে দিচ্ছি। দেখা যাক বন্ধু টমেটো সস পায় নাকি লবণ পায়। দেখা যাক বন্ধু টমেটো সস পায় না, আমি কিন্তু চেঞ্জ করে দিচ্ছি, আমি চেঞ্জ করে দিচ্ছি, আমি চেঞ্জ করে দিচ্ছি। দিলাম, হ্যাঁ আমি চেঞ্জ করে দিলাম। ঘুরে যাও রিয়া, রিয়া ঝট করে যে কোনো একটা খাবার নিয়ে নাও, যে কোনো এক হাত ঢুকাবে, হয় ডান হাত নয় বাঁ হাত,
টমেটো সস, লবণ, যে কোনো একটা পেলেই হলো, দুটো দিয়েই এই চপটা খাওয়া যায়।
যে কোনো দিয়ে খাওয়া যায়। আচ্ছা ঠিক
আমি
না, লবণ দিয়ে
আছে,
যাই লবণ ও টমেটো কোনটা দেবো, কোনটা দেবো?
খাওয়া যায় নাকি আবার?
যে কোনো একটা তোমার ইচ্ছা।
এইদিকে মনে হচ্ছে লবণ আছে, মনে হচ্ছে
ওইটা লবণ আছে, তাহলে দাও তোমার ইচ্ছা।
তোমার ইচ্ছে, আমরা
এইদিকে টমেটো সস।
দাও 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 দাও
কিছু বলবো না।
চলো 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 ঝট করে
টমেটো সস।
কি পেয়েছে?
হ্যাঁ জানি না।
টমেটো সস।
লবণ যেন পায়, লবণ যেন পায়, লবণ যেন পায়,
হ্যাঁ
রিয়া দিকে।
লবণ যেন পায়।
খাও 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 গাইস, জোরদার তালিয়া, লবণ।
তাও খাওয়া যায় লবণ দিয়ে চপ।
ঠিক আছে, চলে যাও, চলে আসো কাকিমা।
এবারে কাকে আঙ্কেল
কি দিয়ে খাবে?
কাকিমা ঘুরে যাও, কাকিমা ঘুরে যাও।
আমরা এবার লাস্টে
আমরা ঘুরবো কেন? আমরা কি করবো?
হ্যাঁ সেটাই তো।
যে খেলছে সে।
কি খাবে? লবণ,
না না, টমেটো সস খাবো
দেখা যাক কি খায়, লবণ না টমেটো সস, দেখা
টমেটো সস?
যার কপাল আছে তাই খাবো।
যাক। কাকিমা ঘুরে যাও।
চিংড়ি চপ লবণ দিয়ে খেতে স্বাদ লাগে বেশি।
কাকিমা বলো কি খাবে, লবণ না টমেটো সস?
হ্যাঁ,
আমি, টমেটো সস খাবো।
টমেটো সস খাবে?
হ্যাঁ,
খাও তাহলে।
কি দিয়ে খাবে?
টমেটো সস খাবে, ঠিক আছে নাও, যে
কি দিয়ে খাবে? কি দিয়ে খাবে?
আমি চপ দিয়ে খাবো, চপ
নাও খাও খাও।
চপ নিয়ে নাও তাইলে, চপ নিয়ে নাও।
নিলাম।
হ্যাঁ, হাত ঢোকাও, হাত ঢোকাও।
এবার কি লবণ না টমেটো সস?
কোন হাত খাবে?
কোন দিকে নেবে?
কোন দিকে?
কোন দিকে?
বাঁ দিকে না ডান দিকে?
দাঁড়া, ভাবতে দাও কোন দিকে ঢুকবো খাবো, কোন দিকে কি আছে জানি না।
তাড়াতাড়ি হাত ঢোকাও, তাড়াতাড়ি হাত ঢোকাও কাকিমা, তাড়াতাড়ি হাত
কোন দিকে?
এদিকে।
ঢোকাও।
হ্যাঁ
এদিকে
হ্যাঁ
হ্যাঁ,
এদিকে, ঠিক আছে চলো, দেখা যাক কি পেলো।
হ্যাঁ,
দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক।
টমেটো সস, দারুন দারুন টমেটো সস, দারুন
দারুন দারুন দারুন দারুন দারুন দারুন দারুন দারুন দারুন।
কেমন লাগছে টমেটো সস দিয়ে?
দারুণ।
দারুন। চলো এবার মায়ের পালা, মায়ে গিয়ে আসো।
চলে আসো মা, মা ঘুরে
আমরা আবার লাস্টে খেলবো তো,
চলো ঘুরে যাও মা, ঘুরে যাও।
যাও।
ঘুরে যাও।
দেখা যাক গাইস, টমেটো সস পায় না লবণ পায়।
কি দিয়ে খাবা তুমি?
আমি কিন্তু ঘুরিয়ে দিচ্ছি, হ্যাঁ আমি কিন্তু ঘুরিয়ে দিচ্ছি।
ঘোরাও। হয়েছে?
ঘুরবা না,
চলো আমি ঘুরিয়ে দিলাম,
ঘুরে
ঘোরা ঘোরা
চলো ঘুরিয়ে দিলাম,
যান, ঘুরে যান।
কি খেতে চাও?
চলো আমি ঘুরিয়ে দিলাম, আমি ঘুরিয়ে দিলাম।
আমি রুটি খাবো, রুটি।
রুটি খাবা?
রুটি দিয়ে নাও তাহলে।
না রুটি নাও।
টমেটো সস খাবে না লবণ খাবে মা?
আমি লবণ খাই না, আমার হাই প্রেশার।
হাই প্রেশার, লবণ খাও না
না,
তাহলে টমেটো সসে তো খেতে পারবে না।
তাহলে। তাহলে দেখা যাক কি খাও। নিয়ে নাও, নিয়ে নাও, যে হাত, যে কোনো এক হাত নাও।
কোন দিক নেবা? কোন দিক?
লবণ আছে মানে এই পাশে,
এই পাশে লবণ নাও তাহলে, তোমার ইচ্ছা।
যেদিক ইচ্ছা।
এই পাশে, এই পাশেই টমেটোর সস, আমি এই পাশেই নেবো।
তাহলে নাও, দেখা যাক কি আছে, কি আছে।
নাও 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 নাও, দেখা যাক।
ঠেসে নিতে হবে, ঠেসে নিতে হবে।
টমেটো সস, টমেটো সস কি আছে?
কি আছে? নিয়ে নাও, লবণ দিয়ে খাও, লবণ। কেমন খেতে?
দিচ্ছি না।
হাই প্রেশার থাকা সত্ত্বেও কপালে কিন্তু লবণটাই পড়লো।
ও বাবা, সত্যি কপাল।
কপাল খারাপ হলে আর কি হবে?
চলে যাও, পিছনে চলে যাও।
না না
সুমি ঘুরে যাও। হ্যাঁ এখনো হয়নি,
ঘুরে যাও, ঘুরে যাও।
না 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 না, হয়নি হয়নি, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, দেখা যাক কি পায় গাইস, সুমি কি পায় দেখা যাক।
আমি টমেটো সস খাবো তো।
টমেটো সস।
এই সুমি, চোখটা কাট করো।
এই
সুমির কিন্তু পিছনেও চোখ আছে। এই নাও সুমি, ঘুরে যাও।
ধরো,
বলো।
বলো কি দিয়ে খাবে?
পেছন থেকে দেখা যায় না
চিংড়ি
কি দিয়ে খেতে চাও?
কিন্তু।
মাছের চপ খাবে না রুটি খাবে বলো?
চিংড়ি মাছের চপ খাবো।
সবাই চিংড়ি মাছের চপ
আচ্ছা ঠিক আছে, সবাই চিংড়ি মাছ।
একটু ভালো দেখে নিলাম, ভালো
নেবে, কে রুটি খায়?
হ্যাঁ
দেখে।
আচ্ছা বলো টমেটো সস না লবণ, কোনটা খাবে?
এটাই তো ডিফিকাল্ট। বাঁ দিকে দুবার লবণ পড়েছে। আমার মনে হচ্ছে এবার ডান দিকেই হবে সস।
শিওর শিওর?
হ্যাঁ মনে হচ্ছে। তুমি বাঁ দিকেই বারবার লবণ রাখছো, মনে হচ্ছে এবারও বাঁ দিকেই লবণ রাখবা।
দেখা যাক, তোমার ব্যাপার, সেটা আমি কেন বলবো?
হ্যাঁ হ্যাঁ, তুমি নিজেই চালাক মনে করছো
ঠিক বললাম তো?
হতেই পারে, হতে পারে।
না?
খাও না তাহলে
ঠাকুর
হ্যাঁ,
ঠাকুরদের নাম করে নাও।
তোমরা একটু প্রে করো। ডান দিকে নিচ্ছি কিন্তু, ভালো তো?
হ্যাঁ,
দেখা যাক আমি ভালো না মন্দ, আমার দিকে তাকিয়ে কি হবে।
আমি চেঞ্জ করবো, আমি চেঞ্জ করবো, আমি চেঞ্জ করবো।
না না, চেঞ্জ করা যাবে না, খেতে হবে। পুরোটা মুখে দাও, পুরোটা মুখে দাও, খেতে হবে,
পুরো মুখে দাও,
আমি লবণ খাই না।
খেতে হবে।
মুখে দাও, মুখে দাও।
এ বাবা,
কেমন
বাবা, কি অবস্থা হয়েছে!
কেমন লাগছে খেতে? সবার খুব লোভ, সবার খুব লোভ। কেমন খেতে?
শুধু কাকিমা পেয়েছে একা,
এর চেয়ে ভালো আর এর চেয়ে খারাপ আর হতেই পারে না।
আচ্ছা ঠিক আছে, এবার হলো কার পালা? রূপার পালা। রূপা এগিয়ে আসো। আরে রূপা, এবার তোর পালা, ঘুরে যা, ওদিক ঘুরে
হ্যাঁ রেডি।
আমার ভাগ্যে লবণই থাকবে, আমাদের সবার ভাগ্যে লবণ।
যা। গাইস, রূপা কিন্তু অত্যন্ত চালাক একটি মেয়ে। রূপা অত্যন্ত চালাক। আমি কি করি, কি করি, আমি কি করি,
সস দিয়ে নিয়েছো?
এই শুধু কাকিমা, আর কেউ না।
আমি কি করি?
আরে তাহলে আমার কপালটা মনে হচ্ছে খারাপ যাবে।
আচ্ছা আমি কি করি? চেঞ্জ করছি। আমি চেঞ্জ করব কি করব
ভালো করে চেঞ্জ করো।
রূপার কপাল তো ভালো,
না? আমি চেঞ্জ করব কি করব না? আমি চেঞ্জ করব না করব না?
রূপার কপাল খুব ভালো, আমি জানি।
দেখা যাক গাইস, আমি চেঞ্জ করলাম কি করলাম না। রূপা ঘুরে যা, দেখা যাক আমি চেঞ্জ করলাম কি করলাম না, আমি নিজেও জানি না।
ঘুরবো। কি নেব? আমি নুন খেতে চাই না, আমি সসই চাই।
সসই চাস
সবাই তো সেটাই চেয়েছিল।
কিন্তু আমি এটা খাবো না, এটা সবাই নিয়ে সবার রাশি খারাপ।
তাই?
তাহলে আমি পাউরুটি নিতে চাই, কিন্তু আমার দুটো নিতে পারি তো?
আচ্ছা অবশ্যই।
একটা একটা না, দুটো হবে না, দুটো হবে না, একটা একটা।
না দুটো।
দুটো হবে ও একবার।
হ্যাঁ দুটোই
আচ্ছা ও যদি খেতে পারে খাক না,
যদি দুটোতে লবণ পারে, দুটোই খেতে হবে লবণ দিয়ে।
ঠিক আছে, দুটোই।
ঠিক আছে চল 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 খা। কি দিয়ে খাবি?
এবারে সস দিয়ে তো খেতে চাই।
তাকানো যাবে না, ডান হাত বাবা হাত, যে কোনো এক হাত।
ওনার তুমি আগে বলতে হবে।
আগের বারে ডান হাতে খারাপ কিছু ছিল, এবার নিশ্চয়ই ভালোই আছে, হতে পারে।
দেখা যাক, আমি কি জানি হতে পারে কি পারে না,
হতে কি করব?
না, খারাপ হতে পারে,
দেখা যাক।
হ্যাঁ যা হবে তাই নেব, ঠিক
আমরা কি জানি।
চলো দেখা
আছে।
চোখ বন্ধ করে হাত ঢুকে, চোখ বন্ধ করে হাত ঢুকিয়ে দাও।
যাক, চলো দেখা যাক। আর ঢুকিয়ে দাও।
লবণ লবণ লবণ।
এ কি আছে?
ও দারুণ দারুণ দারুণ।
জিও, দেখো দুটো।
আমি বলেছিলাম রূপার কপাল ভালো,
জিও ভাই জিও।
হেভি লাগছে,
আমি বলেছিলাম রূপার কপাল খুব ভালো।
খেতে কেমন?
সেই টেস্ট, সেই স্বাদ।
সেই টেস্ট, সেই স্বাদ।
কপালটা ওরই ভালো।
আচ্ছা
কাকিমারও ভালো ছিল।
হ্যাঁ, আমারও তো ভালো ছিল, আমরা কেউ পারিনি।
আমাদের চারজনেরই কপাল খারাপ।
আচ্ছা, দেখা যাক। তাহলে গাইস তোমাদের খেলা কেমন লাগলো বলো?
দারুণ।
তাহলে সুমিত সিম্পলের দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
গেমটা ভালো লাগলে অবশ্যই
like, comment, Share.
Like, comment, share and follow.
করো।
আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য আকর্ষণীয় খেলা।
আরে বাহ,
আচ্ছা
আজকে আছে পায়েস, বাঙালির অত্যন্ত প্রিয় খাবার পায়েস, আর আছে হলুদের গুঁড়ো।
ও দারুণ, আমার ফেভারিট। ও মাই গড।
হলুদের গুঁড়ো। কিন্তু ডান হাত না বাঁ হাত, কোন হাত ঢুকিয়ে তোমরা খাবারটা খাবে। চলো খেলা শুরু হোক। সবার আগে এগিয়ে আসো মা।
আচ্ছা
আজকে মাকে দিয়ে শুরু করবো, মা এগিয়ে আসো।
চলো।
বলো, চামচ দিয়ে খাবার খাও।
তার আগে কি তুমি চেঞ্জ করবে না?
অবশ্যই চেঞ্জ করবো, চেঞ্জ করা আছে। চামচ দিয়ে খাবার খাও, চামচ দিয়ে খাবার খাও ঝটপট।
ওকে মা, তুমি চামচ নাও।
ডান হাত নেবে না বাঁ হাত নেবে?
কোন হাত খেতে চাও?
বৌদি,
কোন হাত?
ডানার দিয়েই খাবো আমি।
বৌদি হলুদটা খাবেন, পরিষ্কার হবে
চলো
না না, হলুদ খাবো না।
শরীরটা।
চলো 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 চলো, দেখা
চলো চলো, কি নিচ্ছে, কি নিচ্ছে?
হলুদ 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 হলুদ
যাক কি আছে মা।
পায়েস, পায়েস নাকি
হলুদ হলুদ হলুদ।
বাবা,
কি আছে?
বৌদি,
তালিয়া নিয়ে নাও, নিয়ে নাও, খাও খাও খাও, খেতে হবে, খেতে হবে।
এত হলুদ খেতে হবে কিভাবে?
জিও,
ও ফর্সা হয়ে যায়, অনেকটা ফর্সা হয়ে গেছে।
বলো পায়েসটা খেতে কেমন ছিল?
বাবা রে বাবা,
পায়েসটা খেতে হলুদের মতন ছিল।
চলো পিছনে চলে যাও, পিছনে চলে যাও, এগিয়ে আসো।
সত্যি তুমি তোমার চামচ নিয়ে চলে যাও। কে আসবে?
আচ্ছা সুমি এগিয়ে এসো, সুমি পিছনে ঘুরে যাও, পিছনে ঘুরে যাও।
আচ্ছা আমি, চলো।
আমি চেঞ্জ করে দেবো প্রিয় দর্শক, দেখা যাবে না কিন্তু, আমি চেঞ্জ করে দিব।
আমি দেখছি না,
তুমি দেখছি কিনা আমি দেখছি, আমি তো খেয়ে
চলো আমি চেঞ্জ করে দিয়েছি একদম।
ভুলে গেছি। নেবো?
চলো একদম নেবে।
মা ডান হাত খেয়েছে।
চলো চেঞ্জ করে দিয়েছি আমি, মনে হচ্ছে।
তুমি ডান হাতে এর আগে হলুদ দিয়েছো, এবার ডান হাতে তুমি পায়েস দেবে মনে হচ্ছে।
হ্যাঁ শিওর, তাহলে নিয়ে নাও।
নেবো তো?
তুমি হলুদ নাও, পরিষ্কার হবে গায়ের চামড়াটা।
হলুদ খেয়ে নাও।
তোমরা এরকম বলো না, বলো পায়েস।
না না হলুদ।
হলুদ খাওয়াটা ভালো স্বাস্থ্যের পক্ষে।
হলুদ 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 পড়বে, হলুদ পড়বে।
জানি না ঠাকুর,
হলুদ না পায়েস, হলুদ না পায়েস?
তুমি রং, তুমি কালো আছো, পরিষ্কার হয়ে যাবে।
আমি খেতে পারবো না এটা।
হলুদ স্বাস্থ্যের জন্য খুবই ভালো, খেয়ে নাও, খেয়ে নাও,
নাক বন্ধ করে খেতে হবে।
খেয়ে নাও। দারুণ খেতে, দারুণ খেতে,
দাঁড়ো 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 দাঁড়ো,
জোরদার তালিয়া।
ভীষণ খারাপ, ভীষণ খারাপ।
ভীষণ খারাপ। চলো
দুজনেই হলুদ।
চলো রিয়া ঘুরে যাও পিছনে, এবার তোমার পালা রিয়া।
ঘুরে যাও রিয়া, ঘুরে যাও। দেখি রিয়া দেখতে পাই কিনা আমি।
চলো আমি কোন দিকে রাখবো, ডান দিকে না বাঁ দিকে?
রিয়া উকি মারছে একবার জন্য।
ডান দিকে না বাঁ দিকে?
উকি মারবে না একদম। হ্যাঁ দাও, উকি মারলে দেখতে পাবে না।
চলো চলো আমি ঘুরিয়ে দিয়েছি, ঘুরে যাও রিয়া।
ভাই
তোমার ভাগ্যে কি আছে দেখা যাক, তুমি হলুদ খাবে না পায়েস খাবে? চলো
দেখি ডান দিকেই নেব,
ডান দিকেই নেবে,
ভালো খারাপ হোক ওটাই।
যা আছে তাই নিবে, যা আছে তাই নিবে। দেখা যাক কি নিচ্ছ তুমি, কি আছে কি
হলুদ হলুদ হলুদ।
ইয়ে
আছে? জোরদার তালিয়া, পায়েস।
হাততালি।
দারুণ দারুণ।
দারুন দারুন তো। চলো ঘুরে যাও আঙ্কেল, পিছনে ঘুরে যাও, সবাই পিছনে ঘুরে যাও।
একদম দেখতে যাবে না।
দেখা চলবে না, দেখা চলবে না।
কাকু কিন্তু দেখছে পিছন দিয়ে।
আমি কি ঘুরিয়ে দিয়েছি না ঘুরিয়ে দেইনি?
কাকু ঘুরে যান, ঘুরে যান।
কি আছে? চলো ঘুরে যাও আঙ্কেল, চলো দেখা যাক তুমি এবার কি খাও, দেখা যাক।
চলো চলো, হলুদ পড়তে হবে, হলুদ। বন্ধুরা তোমরা একটু
ঝটপট ঝটপট।
কাকু হলুদ, কাকু আপনি হলুদ
প্রে করো,
হলুদ খাবে না পায়েস খাবে?
ভালো খান। কাকু হলুদ ভালো খায়।
হলুদ পড়তে হবে। আমি হলুদই খাবো।
হলুদই খাবে, হলুদই খাবে।
হ্যাঁ হ্যাঁ হলুদই খাবো।
হলুদ খান, হলুদ খান।
কালো হয়ে যাবে।
বুঝে নাও কি আছে।
হলুদ হলুদ
হলুদ হলুদ কি আছে?
হলুদ হলুদ হলুদ।
হলুদ হলুদ হলুদ।
হলুদ, হলুদ
এ বেশি করে তুলেছে কাকু, বেশি।
দারুণ।
হলুদ হলুদ। জোরদার তালিয়া আঙ্কেলের জন্য, জোরদার তালিয়া।
কাকু খেতে হবে।
ঠিক আছে, same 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 same.
ঠিক আছে uncle, Same same.
বাহ, হলুদ খান, হলুদ খান।
চলো শান্তনু, পাঞ্জাবি বাবু পিছনে ঘুরে যাও।
ঘুরাও।
দেখতে হবে না, ও কিন্তু পেছন দিয়ে দেখে।
এই পাঞ্জাবি, এই
চলো চেঞ্জ করে দিচ্ছি,
আমি দেখে নিয়েছি কিন্তু, দেখছি কিন্তু এখানে চোখ আছে।
করো করো, ভালো করে চেঞ্জ করবে।
চলো চেঞ্জ করে দিয়েছি, চলো
নাও
আমার কিন্তু এখানে চোখ ছিল একটা, আমি কিন্তু দেখে নিয়েছি, ঠিক আছে?
চলো চলো চলো।
তুই হলুদ খাবি ভাই।
পাঞ্জাবি বাবু খুব চালাক একটা মানুষ, খুব চালাক। দেখা যাক পাঞ্জাবি বাবু কি খায়।
নাও নাও নাও।
হলুদ হলুদ, লেট করা যাবে না।
চলো পাঞ্জাবি বাবু কি নেবে?
হলুদ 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 হলুদ।
হলুদ না পায়েস?
হলুদ ভাই, হলুদ।
হলুদ না পায়েস? ও পাঞ্জাবি বাবু ঠিক পায়েস খেয়ে নিল।
সত্যি কপাল, সত্যি কপাল।
দেখছো,
পাঞ্জাবি বাবু কিন্তু ঠিক পায়েস খেয়ে নিল।
ভাই
চলো পাঞ্জাবি বাবু ঘুরে যাও।
সত্যি হবে।
এরকম করলে হবে না ভাই, করিস না।
কৌশিক ঘুরে যাও, কৌশিক ঘুরে যাও, ঘুরে যাও, অবশ্যই
আমার
দেখা যাবে না, দেখা যাবে না কিন্তু।
ঘুরতে হবে। চলো কৌশিক, দেখা যাক কৌশিকের ভাগ্যে কি আছে।
দেখতে আছে পিছনের চোখে,
পিছনের চোখ দিয়ে দেখা যাবে না কিন্তু কৌশিক।
আমাদের কপাল ভীষণ খারাপ হয়েছে আজকে।
পিছনে আর চোখ আছে নাকি আমার?
হয়েছে হয়েছে, চলো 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 চলো।
চলো ঘুরে যাও কৌশিক।
রে, এই তো দিলি একটা, কি করে হলুদ খাবো না? পাঁচটা করে বলে দে না,
কি খাবে, কি খাবে কৌশিক?
কেন আমাদের কি বলে দিয়েছে?
বলে দে, বলে দে, তোর টিপস আছে পরে, তোর টিপস আছে পরে।
ঝটপট নাও কৌশিক, ঝটপট নাও, কোনো টিপস নেই, ঝটপট। তুমি ডান হাত নেবে না বাঁ হাত নেবে?
বাহাতি নেবো, যা হবে।
হলুদ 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 হলুদ।
বাঁ হাত, যা আছে কপালে। কি আছে? জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
সত্যি কপাল ভালো, কপাল সত্যি ভালো।
অনেক ভালো কৌশিক, এত চালাক কি করে তোরা।
লাস্ট আছে বাবা, আসো,
লাস্ট বাবা এগিয়ে আসো, বাবা এগিয়ে আসো, চলো
ঘুরে যাও।
ঘুরে যাও ঘুরে যাও, দেখা যাবে না কিন্তু।
ঘুরে যাও।
হ্যাঁ কৌশিক, চোখটা ঢেকে রাখো।
চলো চোখ ঢেকে রাখো, আজকাল বাবাও কিন্তু অনেক চালাক হয়ে গেছে।
হ্যাঁ ঢেকে রেখেছি,
হ্যাঁ, আগের বাবা নেই কিন্তু এখন।
হয়ে গেছে চেক।
চলো ঘুরে যাও,
ঘোরো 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 ঘোরো।
ঘুরে যাও, ঘুরে যাও। হ্যাঁ
ঘুরে যাও।
একটাই তোমাদের চামচ আছে। কি খেতে চাও? ডান হাত দিয়ে।
তুমি হলুদই খাবা, পায়েস খাবা না মিষ্টি পায়েস?
হলুদ হলুদ হলুদ।
কি আছে, কি নেবে?
একবারে কোনো দিক আর দেখলো না। বাহ,
জোরদার তালিয়া।
অমৃত পায়েস না, অমৃত, অমৃত খেয়ে হলুদ খাবো কেন?
অমৃত, অমৃত।
এরা পারে হলুদ খেতে, আমি কি হলুদ খাবো?
সত্যি কপাল ভালো, আমাদের মুখের অবস্থা খারাপ।
আচ্ছা
একদম
ঠিক ঠিক।
একদম প্রিয় বন্ধুরা, তাহলে তোমরা দেখলে আজকে কে পায়েস খেলো, কে হলুদ খেলো। এই দুর্দান্ত গেমটি তোমাদের কেমন লাগলো?
দারুণ।
তাহলে এমন সুন্দর সুন্দর গেম দেখতে হলে কোথায় দেখতে হবে?
সিম্পল লাইফে।
একদম।